প্রিয় দর্শক, চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের একপঞ্চাশ নাম্বার ওয়ার্ড খরতৈল এলাকায় গাজীপুরা টঙ্গী সাতাইশ রোড দিয়ে আপনারা চলে আসতে পারবেন। মাত্র দেড় কিলো পশ্চিমে এইখানে একটি বাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই বাড়িটির পরিমাণ হচ্ছে তিন কাঠা জমির উপরে, একদম রেডি নতুন একটি বাড়ি, তিন কাঠা জমি ও সাথে রয়েছে নয়টি রুম এবং দক্ষিণমুখী এই বাড়িটি সম্পূর্ণ স্কোয়ার। দর্শক বলে দিচ্ছি, বাড়িটির এক পাশ দিয়ে অর্থাৎ উত্তর পাশ দিয়ে কারেন্টের তার চলে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো কারেন্টের তার একদম বাড়ির বাইরে, বাড়ির উপরে তার নাই, সেটা দেখানোর জন্য আমরা গলি দিয়ে পিছনের সাইডে চলে যাচ্ছি বাড়িটির উত্তর পাশে। এই কর্নার থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিনা এখানে তার জমিটির বাহিরে। এই যে দর্শক দেখুন, আমি তারটি দেখানোর চেষ্টা করব। কারেন্টের এই যে বিদ্যুতের তার একদম বরাবর প্লটের বাইরে দিয়ে চলে গেছে। তো দর্শক, অনেকে এই বাড়িটি তারের মনে করবে, বাসায় আসলে দূর থেকে দেখলে দেখা যায় উপর দিয়ে গেছে, কিন্তু একদম তার বরাবর নিচে দাঁড়ালে দেখা যায় যে তারটি বাড়িটির বাইরে। তো দর্শক যাই হোক, তিন কাঠা জমি সহ একদম রেডি একটি নতুন বাড়ি, টিন এবং বাড়ির ভিতরে সব কিছু নতুন, শুধু কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, কিন্তু বাড়িটি একেবারেই নতুন। তো দর্শক চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি। বাড়িটির মধ্যে গ্যাসের কোনো সংযোগ নেই, যেহেতু নতুন বাড়ি, নতুন বাড়িতে গ্যাসের সংযোগ থাকে না। তো দর্শক বাড়িটির ভিতরে রয়েছে নয়টি রুম এবং এখান থেকে বিশ থেকে বাইশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাওয়া যাচ্ছে, রেডি নয়টি রুম। এবং এই যে হাতের বামে যেই দরজাটি দেখা যাচ্ছে, এই রুমটির মধ্যে রয়েছে অ্যাটাচ বাথরুম এবং এই পাশে অর্থাৎ এই ভিতরে রয়েছে দুইটি অ্যাটাচ বাথরুম আর বাইরে রয়েছে বাকি সাতটি রুমের জন্য দুইটি বাথরুম, একটি গোসলখানা। তো দর্শক বাড়িটি একদম স্কোয়ার জমির উপরে অবস্থিত এবং বাড়িটি কনস্ট্রাকশন একেবারেই নতুন। আপনারা যখন সরজমিনে আসবেন, ভিজিট করবেন, বুঝলে দেখলেই বুঝবেন। এবং বাড়িটির বাথরুমগুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে ফ্লোর টাইলস করে সুন্দরভাবে পরিপাটিভাবে করা রয়েছে। তিন তিনটি বাথরুম এবং দুইটি অ্যাটাচড বাথরুম সহ নয়টি রুম সহ তিন কাঠা জমি এবং টঙ্গী এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নং ওয়ার্ড, উত্তরার একদম নিকটে গাজীপুরা বাসস্ট্যান্ড থেকে সাতাইশ রোড দিয়ে কিছু দূর সামনে এলেই উত্তর পাশে শাখা রোড দিয়ে চলে আসতে হবে এই বাড়িটির সামনে। দাম একদম পঁয়ষট্টি লাখ টাকা ফাইনাল দাম। সবাই ভালো থাকবেন।